হ্যাকার। কি রে ভাই, এটা কেমন হ্যাক? কই মারতেছে কই লাগতেছে, এ তো গান দিয়ে বুলেটও ফায়ার করতেছে না, খালি গান সুইচ করতেছে, হেড লাগতেছে কি?
গাইস, ভিডিও শুরুতে তোমরা ক্রুল গেমিং এর ম্যাচে যে হ্যাকারটাকে দেখতে পারলা, সেম টাইপের হ্যাকার কিন্তু পড়ে যায় আমাদের এই ম্যাচে। এন্ড হ্যাকারটা কিন্তু এই জায়গায় আমার তিনটা টিমমেটকেই মেরে দেয়।
অটোকিল, হ্যাঁ সত্যি অটোকিল, অটোকিল ভাই, গুলি পাল্টাইতেছে না, জাসকাল হাতে নিতেছে, জাসকাল হাতে নিতেছে ভাই।
গান হাতে দৌড়াইতেছে আর মাইরে দিতেছে।
আর এই জায়গায় আমার টিমমেটরা বারবার বলতেছে ওদেরকে নাকি হ্যাকারে মাইরা দিছে। যদিও আমি ওদের কথা বিশ্বাস করি নাই, আমি ভেবেছিলাম ওরা হয়তো মিথ্যে বলতেছিল। কিন্তু গাইস, তোমরা শুনলে অবাক হবা যে এই ম্যাচে আসলে হ্যাকার পড়ে, তবে একটা হ্যাকার না, বরং 8 থেকে 10টা হ্যাকার পড়ে। আর এই জায়গায় আমি কিন্তু একটা হ্যাকার হাতে মারা খেয়ে যাই। তবে এই ম্যাচে যতগুলো হ্যাকার পড়ে এগুলো একটাও কিন্তু কোনো সাধারণ হ্যাকার ছিল না। আসলে সত্যি বলতে গাইস, এই ম্যাচে আমরা ছিলাম দর্শক হিসেবে, কেননা পুরোটা ম্যাচেই খেললো হ্যাকাররা। তো এটা বলার কারণ হলো একবার এই হ্যাকার ওই হ্যাকারে মারতেছে, আবার ওই হ্যাকার এই হ্যাকারে মারতেছে, কি একটা অবস্থা। আর যাই হোক গাইস, বর্তমানে পিসি লবিতে আমাদের সাথে প্রতিটা ম্যাচে এরকম 4-5টা হ্যাকার পড়ে। তবে আমি কিন্তু হ্যাকারকে নিয়ে কোনো ভিডিও বানাই না, কিন্তু এই ভিডিওটা বানানোর কারণ হলো এই ম্যাচে যতগুলো এমসি লেভেলের হ্যাকার পড়ে সবগুলোর হ্যাকই ছিল ইউনিক। কিন্তু ম্যাচের শেষের দিকে এই এমসি মার্কা হ্যাকারের সাথে এমন একটা ঘটনা ঘটে যায় যার জন্য হয়তো সে মোটেও প্রস্তুত ছিল না, যা কিনা তোমরা একটু পরেই দেখতে পারবা। তো গাইস, যারা এখনো ভিডিওতে লাইক করো নাই তারা এই ভিডিওতে 1000 লাইক করে দিও, এন্ড অবশ্যই পেজে ফলোটাও দিয়ে দিও। আর হ্যাঁ, তোমরা যারা আমার সাথে অ্যাড হতে চাও তারা ভিডিওটাকে শেয়ার করে কমেন্টে তোমাদের আইডি কোড দিয়ে দিও, কেননা আমি কিন্তু সবার কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। আর পুরোটা ম্যাচে এই হ্যাকারটা অনেকগুলো কিল করা সত্ত্বেও যখন একটা হ্যাকার হাতে মারা খেয়ে যায় তখন কিন্তু তার হ্যাকটা কাজ করা বন্ধ করে দেয়। যে কারণে আমি তোমাদেরকে ভিডিও শুরুতেই বলেছিলাম এই ম্যাচে যতগুলো হ্যাকার পড়েছে তাদের সববার হ্যাকই হচ্ছে ইউনিক। তো যাই হোক গাইস, বাকি গেম প্লেটা তোমরা ইন গেমে এনজয় করো এন্ড দেখো যে কোন হ্যাকারটা শেষ পর্যন্ত বুয়াটা করে।
Killing spree!
কি অমানুষের বাচ্চারা ভাই, কিভাবে মারতেছে আমি বুঝি না। এরা এত রিপোর্ট খায়, এদের আইডি কি ব্যান হয় না?
যদি নক করে দেয়। ও
লাইনে করা যায়, মানে প্লেয়ার পাইলেই
আমি কি মিয়া, আমি
ভাই, ওমা ওমা ওমা, কি বলে ভাই?
শেষ ভাই। কি ওরে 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 ওমা।